আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুগণ, আজকে 2025 সংস্করণের তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় নম্বর সৃজনশীলের সমাধান দিব। তো আশা রাখি তোমরা সবাই একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকবে। আমি প্রশ্নগুলো একটু বেশি বিশ্লেষণ করি, যার কারণে সময় বেশি লাগে, তোমরা বিরক্ত হয়েও না। এই সময় যদি একটু এখন সময় যদি বেশি দিতে পারো, ইন ফিউচারে দেখবা যে আমার সাথে যখন accounting টা A to Z শেষ করতে পারবা, তখন দেখবা accounting তোমার কাছে পানির মতো সহজ মনে হবে, ঠিক আছে? তো এখন এই সময়টা একটু বেশি দেওয়া মানে এটা তোমার জন্য ইনভেস্টমেন্ট ধরতে পারো। তো কি দেওয়া আছে দেখো, নিগেল এইট নামে জনাব আসফিয়া 2রা মে 2017 তারিখে তার আইন ব্যবসা চালু করেন। ওকে, তার একটা আইন ব্যবসা চালু করে সেটা নাম দিয়েছে লিগেল এইড। ওকে, ভালো কথা। নামকে, মালিকের নামকে জনাব আসফিয়া। তাইলে তুমি হলে লিগেল এইড আর মালিক হলো জনাব আসফিয়া, ঠিক আছে? তার মানে তোমার কিন্তু এখানে দুইজনকে ফাইন্ড আউট করেই ফেলা। আমি বারবারই বলি, তুমি যখন অঙ্ক করা শুরু করবা তখন তুমি নিজেকে মালিক ভাববা না, তুমি নিজেকে ব্যবসায়ী প্রতিষ্ঠান ভাববা, তাইলে তোমার অঙ্কটা হবে। মালিক ভাবলে কিন্তু অঙ্ক ভুল করবা, ঠিক আছে? মালিক সম্পূর্ণ আলাদা একজন ব্যক্তি, আর তুমি যখন অঙ্ক করবা তুমি নিজেকে ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসেবেও মনে মনে ভাববা। তাহলে লিগেল এইড তুমি, কারণ লিগেল এইড হলো এখানে তার প্রতিষ্ঠান আর জনাব আসফিয়া হলো মালিক। হ্যাঁ, তাহলে প্রথম মাসে লেনদেনগুলো নিম্নরূপ। এখানে লেনদেন, হ্যাঁ এটা এখানে সবগুলোই অবশ্যই লেনদেন আছে। আচ্ছা ঠিক আছে। মে মাসের 2 তারিখে আইন পেশায় 1 লাখ টাকা বিনিয়োগ করা হলো। কত টাকা বিনিয়োগ করছে? 1 লাখ টাকা। তাহলে লিগেল এইড হলো তুমি, তুমি কিন্তু 1 লাখ টাকা পাইছো, আর দিছে কে? জনাব আসফিয়া। তাইলে জনাব আসফিয়া হলো মালিক। মালিক ব্যবসা প্রতিষ্ঠানে যা দিবে সেটি হলো মালিকানা সত্ত্ব, আর মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে, আর মালিক ব্যবসা প্রতিষ্ঠান থেকে যা নিবে সেটা মালিকানা সত্ত্বকে হ্রাস করবে, ঠিক আছে? অথবা আরেকটি জিনিস রয়েছে যে ব্যবসা প্রতিষ্ঠানের লাভ এবং লস দুইটাই কিন্তু মালিক সত্ত্ব রাখবে এখানে, ঠিক আছে? লস হলে মালিক বেয়ার করবে, লাভ হলেও মালিকই নেবে। তুমি জাস্ট ব্যবসা প্রতিষ্ঠান, তোমার লাভ লস কিছুই নাই, ঠিক আছে? ওই যে একটা কথা আছে না, আমার লাভ লস কিছুই নাই, আমার জীবনটাই লাভ লস এর মধ্যে পড়ে আছে, ঠিক আছে? তো ওইরকম যে তুমি ব্যবসা প্রতিষ্ঠান, লাভেরও তোমার দায়ভার তোমার না, লসেরও দায়ভার তোমার না, ঠিক আছে? এটা সম্পূর্ণ মালিকের। বাট তুমি অঙ্ক করার সময় অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠান মনে করবা। তাহলে তুমি 1 লাখ টাকা পাইলা আর মালিক তোমাকে 1 লাখ টাকা দিল, মানে মালিকানা সত্ত্ব পাইলো। হ্যাঁ, তাহলে এটা লেনদেন। মে মাসের 4 তারিখে অফিস ভাড়া পরিশোধ করা হলো 18,000 টাকা। 18,000 টাকা সরাসরি চলে গেছে, তাহলে এটা লেনদেন, কনফার্ম লেনদেন। অফিস ভাড়া একটা খরচ, ঠিক আছে? অফিস ভাড়া একটা কি খরচ, খরচ বা ব্যয় যেটা বলো না কেন, ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে আর আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। তাহলে এখানে মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে, আর 18,000 টাকা যেহেতু নগদ চলে গেছে, তাহলে নগদ নামে যে সম্পদটি রয়েছে সেটি হ্রাস পেয়েছে। এরপরে মে মাসে 8 তারিখে কি বলা আছে, ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো 40,000 টাকা। দেখো সেবা সরঞ্জাম তুমি অলরেডি পেয়ে গেছো, এটা তোমাকে টাকা পরিশোধ করতেই হবে, যেহেতু ধারে আছে পরিশোধ এখন পরিশোধ করা নয়, বাট তোমাকে পরিশোধ করতেই হবে, পরিশোধ করতেই হবে। এমন লেনদেনগুলাকে বলা হয় পাওনাদার বা প্রদেয় হিসাব, ঠিক আছে। তাইলে অর্থাৎ কেউ তোমাকে কাছ থেকে টাকা পাবে, সে হলো পাওনাদার। তাইলে এই যে তোমাকে পরিশোধ করতেই হবে, এটি হলো প্রদেয় হিসাব বা পাওনাদার। তাহলে 40,000 টাকা তোমাকে পরিশোধ করতে হবে। কেন পরিশোধ করতে হবে? তুমি সেবা সরঞ্জাম ক্রয় করেছো, তাহলে সেবা সরঞ্জাম হলো তোমার জন্য সম্পদ। কি? তোমার জন্য সম্পদ। তাহলে সেবা সরঞ্জাম সম্পদ বৃদ্ধি পেয়েছে, আর নগদ টাকা কমে যাওয়ার কথা ছিল, কিন্তু তুমি তো নগদ টাকা দাওনি এখনো, বাকিতে কিনেছো। তাহলে বাকিতে কিনলে এখানে তোমার দায় সৃষ্টি হয়েছে। কি হয়েছে? দায় সৃষ্টি হয়েছে। কোন দায়? পাওনাদার, ঠিক আছে, কারণ টাকা দিতে হবে বা কেউ তোমার কাছ থেকে টাকা পাবে, যে তোমার কাছ থেকে টাকা পাবে সে হলো পাওনাদার। তাহলে পাওনাদার তৈরি হয়ে গেছে 40,000 টাকা। ওকে, তাহলে এটাও লেনদেন। মে মাসে 12 তারিখে কি বলছে, মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো 30,000 টাকা। তাহলে মক্কেলদের তোমার যেহেতু আইন প্রতিষ্ঠান, ঠিক আছে, আইন তোমার এখানে প্রোডাক্টটাই হলো আইন, তাইলে এখানে আইনি সেবা দিছো 30,000 টাকা, তাহলে কাউকে আইনি পরামর্শ দিছো বা সেবা দিয়েছো, তার বিনিময়ে 30,000 টাকা পেয়েছো, তাহলে নগদ তোমার 30,000 টাকা পাইছো, তাহলে নগদ একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে এখানে 30,000 টাকা। আর কিসের মাধ্যমে বৃদ্ধি পাইছে? সেবা আয়ের মাধ্যমে। তাইলে সেবা আয় হলো মালিকানা সত্ত্ব, এখানে তোমার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। অফিস কর্মচারী বেতন পরিশোধ করা হলো 10,000 টাকা। দেখো এই যে ভাড়া পরিশোধ আর বেতন পরিশোধ একই ক্যাটাগরি, দুইটাই খরচ, তাহলে একদিকে খরচ হয়েছে, তাহলে খরচ হলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আরেকদিকে নগদ টাকা চলে গেছে, তাহলে নগদ টাকা হলো সম্পদ, সম্পদ হ্রাস পেয়েছে। এরপরে মে মাসে 25 তারিখ ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো 1 লাখ টাকা। তাহলে দেখো তুমি ঋণ নিয়েছো, তুমি কিন্তু নগদ টাকা পাইছো, নগদ টাকা পেয়েছো 1 লাখ টাকা, তাহলে তোমার নগদ সম্পদ বৃদ্ধি পেয়েছে 1 লাখ টাকা। আর কেন বৃদ্ধি পেলো? ব্যাংক থেকে ঋণ নিছো, তাহলে ব্যাংক ঋণ হয়েছে, ব্যাংক ঋণ এটা একটা দায়, এটা পরিশোধ করতে হবে তোমাকে, তাহলে এই ব্যাংক ঋণ এটাও একটি দায়, তাহলে এই দায়টা হবে দায় বৃদ্ধি পেয়েছে এখানে। এরপর মে মাসের 27 তারিখে বলা আছে মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো 60,000 টাকা। তাহলে মক্কেলদের একটা সেবা দিয়েছো, কি দিয়েছো? সেবা, সেটা ধারে দিয়েছো মানে বাকিতে দিয়েছো, তাইলে সেবা আয় তোমার বাড়ছে, মালিকানা সত্ত্ব বাড়ছে, বাট নগদ টাকা পাওয়ার কথা ছিল, এখানে পাওনি এখনো, টাকাটা পাবে কারো, তাহলে কারো কাছ থেকে টাকা পাবে, সে হলো দেনাদার, আর দেনাদারটা হলো কি? সম্পদ। কোনো কিছু পাবে এরকম মনে হলে সেটি সম্পদ হয়, ঠিক আছে, সেটি সম্পদ হয়। তাহলে এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে দেনাদার, সম্পদ হলো দেনাদার বা প্রাপ্য হিসাব, দেনাদারের আরেকটি নাম প্রাপ্য হিসাব, পাওনাদারের আরেকটি নাম প্রদেয় হিসাব। হ্যাঁ, তাহলে প্রাপ্য হিসাব বা দেনাদার বৃদ্ধি পেয়েছে এখানে, আর সেবা আয় বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। এরপরে মে মাসের 30 তারিখে বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করা হয়েছে 30,000 টাকা। তাহলে মূল্য পরিশোধ করছো 30,000 টাকা, তাহলে নগদ 30,000 টাকা কমে গেছে। কোথায় কমে গেছে? এই যে সেবা সরঞ্জাম যে 40,000 টাকা ক্রয় করেছিল পাওনাদার পাওনাদার তৈরি হয়েছিল 40,000 টাকা, সেই পাওনাদারকে 30,000 টাকা পরিশোধ করে দিয়েছো, তাইলে আর 10,000 টাকা বাকি রয়েছে, ঠিক আছে। তাইলে এই পাওনাদার কমে গেছে 30,000 টাকা, নগদ টাকা কমে গেছে 30,000 টাকা। এখন প্রশ্ন কি বলছে দেখো, সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয় করো। ওয়াও, সেই প্রশ্ন লাস্টের কথাটাই এখানে কিন্তু চলে আসে। তাই একদম পারার কথা তো আমরা তো বের করেই দিলাম। এই যে 40,000 টাকা সেবা সরঞ্জাম বাকিতে ক্রয় করেছিল, 30,000 টাকা পরিশোধ করছো, তাহলে বাকি আছে 10,000 টাকা, এটি অপরিশোধিত। তাহলে এটার অ্যান্সার কিভাবে হবে দেখো, সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয় কিভাবে লিখবো, তারিখ, বিবরণ, টাকা, টাকা। তাহলে তারিখ প্রথম 8 তারিখে হলো ধারে সেবা সরঞ্জাম ক্রয় করছি 40,000 টাকা, তাহলে এই 40,000 টাকা লিখবো। মে মাসের 30 তারিখে কি করছে, মূল্য পরিশোধ করছে, তাহলে বাদ দিব ওটা সেবা সরঞ্জাম থেকে, তাহলে বাদ মূল্য পরিশোধ 30,000 টাকা। তাহলে 40,000 থেকে 30,000 মাইনাস করলে কত হয়, 10,000 টাকা। তো এখানে আমাদেরকে একটা আন্ডারলাইন দিতে হবে, ঠিক আছে। আন্ডারলাইন দিয়ে এই 10,000 টাকা মূল্য পরিশোধ হয়ে গেছে, এটা দেখাই দিতে হবে। খুব সহজ জিনিস। এরপরে খ নম্বর প্রশ্ন বলছে জনাব মাস শেষে জনাব আসফিয়ার মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। তাইলে দেখো এই যে প্রথমে যে ব্যবসায় বিনিয়োগ করলো এটি হলো মূলধন, এর সাথে সকল প্রকার আয় যোগ করব, সকল প্রকার ব্যয় বিয়োগ করব। তাইলে দেখো এই 1 লাখ টাকা মূলধন এটা নিলাম, তারপরে এই যে অফিস ভাড়া পরিশোধ এটা ব্যয়, এটা বিয়োগ করব, তারপরে হলো এই যে আইনি সেবা দেওয়া হলো এটা আয়, এটা যোগ করব, তারপরে কর্মচারী বেতন পরিশোধ এটা ব্যয়, এটা বিয়োগ করব, তার ব্যাংক থেকে ঋণ নাই এটা আসবে না, এটা কিন্তু দায় আসবে না। তারপরে হলো ধারে সেবা আইনি সেবা দেওয়া হলো এটাও আয়, এটা যোগ করব, এটা দায় পরিশোধ করছে এটা আসবে না। তাহলে এই কয়েকটাই আসবে। তাহলে কি কি আসবে দেখো, এটা জনাব আসফিয়া স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা, টাকা। তাহলে প্রথম হলো মে মাসের 2 তারিখ আইন পেশায় বিনিয়োগ মূলধন যেটা 1 লাখ টাকা। তারপরে মে মাসের 4 তারিখে দেখো অফিস ভাড়া পরিশোধ এটা খরচ, তাহলে 18,000 টাকা এটা বিয়োগ করো, তাহলে 1 লাখ থেকে 18,000 টাকা বিয়োগ করলে 82,000 টাকা হবে। তারপরে মে মাসে 12 তারিখে দেখো ধারে নগদে সেবা আইনি সেবা দেওয়া হয়েছে, তাহলে আইনি সেবা এটা আয়, এটা যোগ করো, তাহলে যোগ নগদে আইনি সেবা প্রদান এটা আয় বৃদ্ধি পেয়েছে 30,000 টাকা যোগ করো, তাহলে 82,000 আর 30,000 যোগ করলে কত হবে 1,12,000। এরপরে কর্মচারীর বেতন পরিশোধ করছে, দেখো এই যে 16 তারিখে কর্মচারী বেতন পরিশোধ 10,000 টাকা, তাহলে এটা ব্যয়, এটা ব্যয় হলে বাদ দিতে হবে, তাহলে বাদ কর্মচারী বেতন বৃদ্ধি, বেতন পরিশোধ এটা খরচ বৃদ্ধি লিখে 10,000 টাকা বাদ দেবো, তাহলে 1,12,000 থেকে 10,000 বাদ দিলে 1,02,000 টাকা হবে। এরপর 27 তারিখে আরেকটি আছে মক্কেলদের ধারে আইনের সেবা দেওয়া হলো, তাহলে সেবা আয় এটা বৃদ্ধি পেয়েছে, তাহলে 40,000 টাকা এটা যোগ করতে হবে, তাহলে যোগ ধারে সেবা আয় আইনের সেবা প্রদান এটা আয় বৃদ্ধি পেয়েছে 60,000 টাকা, তাহলে 1,02,000-এর সাথে 60,000 যোগ করলে 1,62,000 টাকা হবে স্বত্বাধিকারের পরিমাণ। এটি ছিল খ নম্বর প্রশ্নের অ্যান্সার। ক নম্বর প্রশ্নটা আরও সহজ বলা আছে, মে মাসের 8, 12, 25 ও 30 তারিখের লেনদেন দ্বারা হিসাব সমীকরণের প্রভাব দেখাও। তাহলে চারটা লেনদেন দেখছে 8, 12, 25 এবং 30, এই চারটা। তাহলে 8 তারিখে কি আছে? ধারের সেবা সরঞ্জাম ক্রয় করা হলো, তাহলে এখানে সেবা সরঞ্জাম বাড়লো আর পাওনাদার বাড়লো। এরপরে হলো 12 তারিখে কি বলা আছে? মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো, তাহলে এখানে সেবা আয় মূলধন বাড়ছে আর নগদ টাকা বাড়ছে, তাইলে এখানে নগদ টাকা বাড়ছে। আর 25 তারিখে কি বলা আছে? ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে, তাহলে এখানে নগদ টাকা বাড়ছে এবং ব্যাংক ঋণ বাড়ছে। আর 30 তারিখে হলো কি দেওয়া আছে? বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করা হয়েছে, তার মানে কি পাওনাদার কমে গেছে, নগদ কমে গেছে। তাইলে এই কয়েকটা আইটেম হয়েছে। তাইলে এখানে দেখো, তাহলে চলো এটির সমাধান আমরা করে ফেলি। সমাধান কি ছিল? 8, 12, 25 এবং 30 তারিখের লেনদেন দ্বারা হিসাব সমীকরণের প্রভাব দেখো, তাই না? তাহলে এটা দেখো, এটা আমরা হিসাব সমীকরণের প্রভাব লেখার জন্য লিগেল এইড 2017 সালে মে মাসের লেনদেন সমূহ দ্বারা হিসাব সমীকরণের উপাদানের উপর প্রভাব দেখাও। তাহলে কি কি থাকবে? কলাম থাকবে তারিখ, উদ্বৃত্ত, সম্পদ, সম্পদের সাব কলাম থাকবে কয়েকটি। সম্পদ কি কি এখানে সম্পদ রয়েছে? এখানে দুইটা সম্পদ পেয়েছিলাম আমরা, শুধু নগদ আর সেবা সরঞ্জাম। এখানে দুই বা ততোধিক বা একটা কলামও হতে পারে। সম্পদে কয়টা কলাম হবে সেটা হলো তোমার যে রিকোয়ারমেন্টের যে লেনদেনগুলো রয়েছে সেই লেনদেনগুলো অ্যানালাইসিস করে দেখতে হবে কয়টা সম্পদ রয়েছে। যতগুলো সম্পদ থাকবে ততগুলো কলাম হবে। হ্যাঁ, এখানে দুইটা সম্পদ পেয়েছিলাম, একটা নগদ আর একটা সেবা সরঞ্জাম। দায়ের মধ্যে শুধুমাত্র পাওনাদার এবং ব্যাংক ঋণের দুইটা দায় পেয়েছিলাম, আর মালিকানা সত্ত্বে সবসময় একটা করে কলাম থাকবে আর মন্তব্য একটা কলাম থাকবে, ঠিক আছে। তো প্রথম 8 তারিখে কি ছিল? প্রথম 8 তারিখে ছিল ধারের সেবা সরঞ্জাম ক্রয় করা হলো 40,000 টাকা। তাইলে এই যে সেবা সরঞ্জাম এটা বাড়লো 40,000 টাকা। আর ধারে যেহেতু ক্রয় করছো কাউকে টাকা দিতে হবে, তাহলে পাওনাদার, তার মানে পাওনাদার বাড়ছে 40,000 টাকা। তাহলে দেখো 8 তারিখে বসাই দিবা, 2017 মে মাসের 8 তারিখ সেবা সরঞ্জামে 40,000, পাওনাদারে 40,000। মালিকানা সত্ত্বের ঘরে কোনো কিছু আসেনি, মন্তব্যের ঘরে কোনো কিছু আসবে না। ওকে, এটাই উদ্বৃত্ত নাম, 40 40ই হবে, 40 40 হবে, ঠিক আছে। এরপরে 12 তারিখে কি বলা ছিল? মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো 30,000 টাকা, তার মানে নগদ টাকা তুমি 30,000 টাকা পাইলা, নগদ টাকা বৃদ্ধি পেলো 30,000 টাকা। আর সেবা আয় এটা হলো মালিকানা সত্ত্ব বৃদ্ধি করেছে 30,000 টাকা, আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি হয়। তাহলে দেখো এই যে নগদে ঘরে 30,000 টাকা আর মালিকানা সত্ত্বের ঘরে 30,000 টাকা বসাই দেবা। যেহেতু মালিকানা সত্ত্বের ঘরে আইটেম আসছে সেহেতু মন্তব্য অবশ্যই দিতে হবে। কি আইটেম আসলো? সেবা আয় আসলো। তাহলে এটা উদ্বৃত্ত নামায় নাও, 30 30ই হবে, 40 40ই হবে, 40 40, 30 30, ঠিক আছে। এরপরে 25 তারিখে কি বলেছিল? 25 তারিখে বলেছিল ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। তাহলে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলে 1 লক্ষ টাকা, এই 1 লক্ষ টাকা নগদ বৃদ্ধি পেয়েছে আর ব্যাংক ঋণ বৃদ্ধি পেয়েছে। তাহলে নগদ কত টাকা হবে? এই যে নগদে 1 লাখ টাকা বসাই দাও আর ব্যাংক ঋণে করে 1 লাখ টাকা বসাই দাও। এবার উদ্বৃত্ত লেখো 1,30,000 আর 1 লাখ যোগ করলে 1,30,000 হবে।
সরি 30,000 আর 1 লাখ যোগ করলে 1,30,000 হবে, 40,000 40,000ই হবে, 40,000 40,000ই হবে, 1 লাখ 1 লাখই হবে, 30,000 30,000ই হবে। এরপরে 30 তারিখে যে আইটেমটা বলেছিল, কি বলেছিল? বাকিতে কৃত সেবা সরঞ্জামে মূল্য পরিশোধ। তাহলে মূল্য পরিশোধ করার কারণে নগদ টাকা কমে গেছে। আর কাকে পরিশোধ করেছি? ওই যে বাকিতে পণ্য ক্রয় করার সময় যে পাওনাদার তৈরি হয়েছিল, এই পাওনাদারকে 30,000 টাকা পরিশোধ করেছে, তাহলে পাওনাদার কমে গেছে 30,000 টাকা। তাহলে এটা হবে নগদ 30,000 টাকা কমে গেল নগদের ঘরে, আর পাওনাদারের ঘরে 30,000 টাকা কমে গেল। তাহলে উদ্বৃত্ত কত হবে? 1,30,000 থেকে 30,000 মাইনাস করলে 1 লাখ টাকা হবে, 40,000 40,000ই হবে। এখানে 40,000 থেকে 30,000 মাইনাস করলে 10,000 হবে, এখানে 1 লাখ 1 লাখই হবে, 30,000 30,000ই হবে। এবার দেখো মোট সম্পদ কত হবে? 1 লাখ আর 40,000 যোগ করলে 1,40,000। এবার দেখো দায় এবং মালিকানা সত্ত্ব মোট কত হবে? 10,000, 1 লাখ আর 30,000 যোগ করলে 1,40,000 হবে। তাহলে দেখো মোট সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব দুইটা মিলে গেছে, 1,40,000 1,40,000 দুই পাশে মিলে গেছে। তো এই ছিল আজকের ক্লাসের আলোচনার বিষয়। আশা রাখি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং এটার সমাধান পেয়ে গেছো। তারপরেও যদি কারো কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারো অথবা কমেন্টে লিখতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ।